بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. لقد حرصت قيادة حركة.
দখলকৃত গাজা থেকে ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্ব শেষ হলেই কেবল অস্ত্র সমর্পণ করবে হামাস। শনিবার ছয় ডিসেম্বর এএফপি হামাসের প্রধান আলোচক এবং গাজা প্রধান খলিল আল হাইয়াকে উদ্ধৃত করে এই সংবাদ প্রকাশ করে। সংবাদে আরও বলা হয়, খলিল আল হাইয়া বলেছেন, আমাদের অস্ত্র ইসরায়েলি দখলদারিত্ব এবং আগ্রাসনের অস্তিত্বের সাথে জড়িত। যদি দখলদারিত্ব শেষ হয় তাহলে এই অস্ত্রগুলো রাষ্ট্রের কর্তৃত্বের অধীনে রাখা হবে। এএফপির এক প্রশ্নের জবাবে খলিল আল হাইয়া বলেন, আমরা জাতিসংঘের বাহিনীকে একটি বিচ্ছিন্ন বাহিনী হিসেবে স্বাগত জানাই, যাদের দায়িত্ব হবে সীমান্ত পর্যবেক্ষণ এবং গাজায় যুদ্ধবিরতি মেনে চলা নিশ্চিত করা। দু হাজার তেইশের অক্টোবর থেকে গাজার উপর নির্বিচার গণহত্যায় পুরো অঞ্চল জুড়ে নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে যায়। আহত হন প্রায় এক লাখ সত্তর হাজারেরও বেশি মানুষ। প্রায় দুই বছর ফিলিস্তিনে অমানবিক হামলার পর চলতি বছরের দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর করে ইসরায়েল। যুদ্ধবিরতির কথা বলা হলেও ফিলিস্তিন জুড়ে থামেনি ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতির প্রথম দফা কার্যকরের পর দ্বিতীয় দফা কার্যকরের বিষয়টি নিয়ে বর্তমানে আলোচনা চলছে, যার প্রেক্ষিতে ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির শর্তে সংযুক্ত অস্ত্র সমর্পণের বিষয়ে কথা বলছে হামাস, যেখানে ইসরায়েলি সেনাদেরও ফিলিস্তিনের মাটি ছাড়তে হবে। তন্ময় মাহমুদ, channel I.